গাড়ি থাক।
আর ওইখানে টার্ন আছে দত্তবাড়ি মোড়ে, তা সেই মোড়ে এত জোরে স্পিডে আসছিল যে ঠিক নাই, এই যে টোটোদের এইটাই দৌরাত্ম্য যে এই টার্নে এত জোরে গাড়ি ঘোরানো।
ভরদুপুরে সালার কান্দি রাজ্য সড়কে ভ*য়াবহ পথ দু*র্ঘটনায় আহত এক মহিলা সহ আরও দুই ব্যক্তি। ঘটনাটি ঘটে বুধবার দুপুর নাগাদ মুর্শিদাবাদ জেলার সালার থানার কান্দ্রা বাসস্ট্যান্ড টার্নিং এলাকায়। স্থানীয় সূত্রে খবর, কান্দি থেকে আসতে থাকা একটি বেপরোয়া অটোর সঙ্গে সাইকেলের সংঘর্ষ হয়। ঘটনায় জখম হন সাইকেল আরোহী সহ অটোয় থাকা দুই যাত্রী। ঘটনাস্থল থেকে স্থানীয়রা উদ্ধার করে চিকিৎসার জন্য সালার প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। তাদের মধ্যে গুরুতর জখম অবস্থায় রয়েছেন আলামিন শেখ, বাড়ি সালার থানার হাট পিলখুন্ডি গ্রামে, তুষারকান্তি সাহা, বাড়ি সালার থানার আউচা গ্রামে। ঘটনাটিকে ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান সালার থানার পুলিশ। ঘটনায় কে কি জানালেন শোনাবো।
হ্যাঁ, তুমি অটোতে আসছিলে তাই তো? কোন দিক থেকে আসছিলে তুমি?
আমি ঝাড়খণ্ড থেকে আসছি।
দিয়ে তারপর কি কোন জায়গায় হলো?
অটোতে আসছিলাম আমি।
কত ব্যাটালিয়ন?
51 ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ারে? কোথাও বাড়ি কোথাও তো?
সালার, এই হাটপিলকুন্ডি। অটোতে আসছিলাম।
এবিতে? এবি তো?
ইঞ্জিনিয়ারে।
ইঞ্জিনিয়ার আছে তো, এমনি আর্মিতে আছে না এবিতে আছে?
আরে অটোওয়ালা সাইকেলওয়ালা আসছিল, ওই অটোওয়ালা সাইকেলওয়ালাকে
ধাক্কা মেরেছে।
এই হঠাৎ একটা কান্দি রাজ্য সড়ক থেকে একটা এই যে অটোগুলো খুব জোরের সাথে যাচ্ছিলো, আর ওইখানে টার্ন আছে দত্তবাড়ি মোড়ে, তা সেই মোড়ে এত জোরে স্পিডে আসছিল যে ঠিক নাই, এই যে টোটোদের এইটাই দৌরাত্ম্য যে এই টার্নে এত জোরে গাড়ি ঘোরানো যে তার ফলে যে একজন সাইকেল আরোহী সে সাইড দিয়েই আসছিল, ওই উনি ওকে বাঁচাতে, এটাও ঠিক যে ওকে পাস করতে গিয়ে সঙ্গে সঙ্গে উনি পড়ে যান ওখানে, আর সাইকেল পড়ে যাবেন। আমরা নিজে দাঁড়িয়েছিলাম ওখানে, তার ধরাধরি করে সকলে অনেক প্রায় 5-6 জন ছিল, সকলেই কম বেশি আহত হয়েছে। তার মধ্যে এই যে মিলিটারি ভাটা আছে ওনাকে বেশি লেগেছে, একটা মহিলাকে বেশি লেগেছে, আরেকজনকেও লেগেছে। আমরা সকলকে তড়িঘড়ি করে আমাদের একজনকে দিয়ে আনার অ্যাম্বুলেন্সকে নিয়ে এসে আমরা সকলকেই নিয়ে এসেছি যাতে তাদের চিকিৎসা হয়, আর আমরাও সেখানে এসেছি যাতে মানুষগুলো ঠিক মতন পরিষেবা পাচ্ছে কিনা আমরা দিতে। তবে এগুলো একটু দেখা দরকার, যারা টোটো ভাই বা অটো ভাই আছে তাদেরকে এরকম করে গাড়িটা আর টার্নে বিশেষ করে আমরা এইটুকু বলবো যে আমাদের ওই টার্নে এরকম প্রায়ই হচ্ছে, তাই টার্নটাই প্রতিটা গাড়িই যেন একটু আসতে যায় যাতে মানুষের বিপদ আপদ না হয়। ঘটনাটা এখন যা আনুমানিক 12:30টার দিকে একবারে, হ্যাঁ 12:30। হাবিবুর রহমান, সবাই আমাকে ভুল মাস্টার বলে, কান্দ্রাগ্রাম বাড়ি।
ঘটনাটা কান্দি থেকে আমি আসছিলাম, প্যাসেঞ্জার বলছে একটু ট্রেনে চলো, ট্রেন ধরবো, ট্রেনটা পাবো না, একটু ট্রেনে আসছিলাম। কান্দ্রার ওই ব্যারিকেডের সামনে একটা সাইকেলওয়ালা এসে সামনে পড়ে যায়, ওকে বাঁচাতে যেয়ে আমার গাড়িটা পাল্টে খেয়ে যায়।
সাইকেল কি রং সাইড আসছিল?
রং সাইডে পুরো ও মেন রোডে, অন্য রোড থেকে আমার রোডে আসছে এবং কি রাস্তার এপারও হচ্ছিলো যে মানে কান্দ্রা নাম তো আমি ওখানটায় জানি না, মানে বাস স্ট্যান্ড থেকে ওইদিকে যেয়ে ওখানে।
কোন জায়গায় হলো এটা? রাজ্য সড়কের উপরেই?
হ্যাঁ।
কজন ছিল?
বাড়িতে বাড়িতে কজন ছিল?
গাড়িতে 5-6 জন ছিল, একজনই হয়েছে নেই,
কজন আহত হয়েছে? আর দুজন আহত হয়েছে, দেখলাম রক্ত লেগেছে।
একজন ওই সাইকেলওয়ালা ছিল ওর ভেতরে, আর কে হয়েছে আমি দেখিনি।
ও আহত হয়েছে। আমি দেখলাম তিনজন এসেছিল।
তাহলে ওরকমই হবে।
যে আহত হয়েছে ওর বাড়ি কোথায়? যে আহত হয়েছে ওর বাড়ি কোথায়?
বলতে পারছি না। কান্দিতে আমার গাড়িতেই চেপেছে।
তোমার নাম কি?
রফিকুল ইসলাম, ভরতপুর।
বাড়ি কোথায়? আজকে মালিহাটি কামরা বাস স্ট্যান্ড এলাকায় ভয়ঙ্কর পথ দুর্ঘটনা হয়েছে। তো অটোওয়ালা খুব স্পিডে আসছিল এরকম শোনা যাচ্ছে।
হ্যাঁ, কিছুক্ষণ আগে আমি শুনলাম আমাদের ভরতপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের এসটি এসসি সেলের সভাপতি তুষারকান্তি সাহা। তো শোনার পরে সঙ্গে সঙ্গে আমরা এখানে আসলাম। আর যেহেতু মালিহাটি অঞ্চলের অন্তর্গত নদাপাড়ার মোড় যেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছে, তো আমি অটো যারা চালায় সেই ড্রাইভারদের কাছে আমরা অনুরোধ করব যে আপনাদের যে গাড়ির গতি, সেই গাড়ির গতি আপনাকে কমাতে হবে। বারবার বারবার ওখানে দুটো আমাদের ট্রাফিক পুলিশের পক্ষ থেকে বা আমাদের থানার সালার থানার পক্ষ থেকে ওখানে গার্ড দেওয়া আছে, তারপরেও ওখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে এটা খুব মর্মান্তিক, খুব খারাপ লাগছে। 4-5 জন ইনজোর হয়েছে। আগামী দিনে অটোওয়ালারাকে সতর্ক করার জন্য আহ্বান করব আমরা। আর আমাদের তো সালার থানার পুলিশ প্রচণ্ড মানে ওরা সজাগ আছেন। আমি ওসি সাহেবকে একটু অনুরোধ করব, উনি তো সবসময় সজাগ মানুষ, তো আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেটা আমরা দেখব।
বারবার অ্যাক্সিডেন্ট লেগে আছে এলাকায়।
দেখুন, রাস্তাঘাটের অ্যাক্সিডেন্ট তো বলে আসে না, এবারে আমাদেরকে একটু সতর্ক সাবধানে চলতে হয়। গাড়ি ঘোড়া রাস্তায় চললে সেখানে খানিক একটা হয়ে থাকে, কিন্তু যতটা সতর্কতা অবলম্বন করা দরকার ততটাই করতে হবে। তো অটোর যে ড্রাইভার যারা, এদের গাড়ির স্পিডটা অনেক বেশি থাকে, সেই স্পিডটা যাতে ওদের একটা লিমিটের মধ্যে থাকে, সেটা আমরা অটো যে যারা চালায় তাদের যারা একটা ইউনিয়ন আছে সেই ইউনিয়নের সঙ্গে আমরা কথা বলবো এবং স্পিডটা যাতে কমায়, আগামী দিনে যাতে এই অ্যাক্সিডেন্ট না ঘটে তার জন্য আমরা দেখব।